কালো বরস করে তাহার বুদ্ধি দিয়ে সে যজ্ঞের পূর্ণাহুতি দিতে হবে।
আহা, পূর্ণাহুতি দিতে হবে।
আরেকটি কথা জেনে রেখো রামধন, তুমি যে সীতাকে পূর্ণ পঞ্চমাসে গর্ভবাসে সীতাকে দিয়েছো তুমি বনবাসে, সীতা ছাড়া তুমি যজ্ঞ করবা কোন মনের অভিলাষ?
আহা, বনবাসে।
এই জগতে সহধর্মিনী ছেড়ে যজ্ঞ করিলে সহধর্মিনী ছাড়া পছন্দ কোনো কর্মই হয় না পূরণ। যাদের সহধর্মিনী রয়েছে আর যাদের স্বামী রয়েছে তারাও স্বামী সহ যে কোনো আসরে আসলে তাহার সেই আসরটা পরিপূর্ণ হয়, পূর্ণ হয়।
হয়।
প্রভু রামচন্দ্র তাই সীতার কথা বলাতে, এই যে দাদা বলছে সীতাকে বনবাসে দিয়েছে, সীতার বনবাস, সীতাকে বনবাসে দিয়েছে প্রজাদের কথায়। প্রজারা কানাঘুষা করিতেছে কেন? সীতা যে রামচন্দ্র ছিল প্রজাবাৎসল্য রাজা, সীতা যে বনবাসে রয়েছে প্রজারা কানাঘুষা করিতেছে।
আহা,
রামচন্দ্র যেদিকে যায় যেন প্রজাদের কানাঘুষা শুনিতে পায়। লক্ষণকে ডেকে ডেকে বলছে, ভাইরে লক্ষণ,
হ্যাঁ,
এই আমার প্রজারা কি বলছিল? বলছে, দাদা তোমার সীতা নাকি অসতী, তোমার সীতাকে বনবাসে দেওয়ার জন্য বলছে। তাই নাকি লক্ষণ, সীতাকে প্রজারা যাহা চায় আমি প্রজাদের উপরে যেতে পারবো না। তাই লক্ষণকে দিয়ে দিয়েছিল পঞ্চমাসে গর্ভবাসে সীতাকে।
বনবাসে
আজকে মণি ঠাকুর বলছে, সেই সীতা ছাড়া তুমি যজ্ঞ করবা কোন মনের অভিলাষে?
অভিলাষে।
সীতার কথা বলছে যখন লক্ষণ, আমার প্রভু রামচন্দ্র কাঁদছে আর বলছে, ভাইরে লক্ষণ, আমি সীতাকে ছাড়া কিভাবে যজ্ঞ করব? হয় আমার যজ্ঞ পূর্ণ হলো না রে, আরে ও লক্ষণ ভাই, জনকনন্দিনী সীতায় আমার গৃহে নাই।
ওই আমার
আমার দৈব পূর্ণ হলো
পূর্ণ রে।
আরে লক্ষণ জনকন শীতে আমার
সীতা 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 বলে রামের ধরাশায়ী হলো। হায় হায়, ভাই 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 বলে লক্ষণ মাথা
মাথে আমার
আমার যজ্ঞ পূর্ণ হলো।
আমার গৃহে নাই।
যখন আমার প্রভু রামচন্দ্র সীতা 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 বলে জুড়েছে আর্তনাদ রোদন, লক্ষণ ভরত শত্রুঘ্ন ভাইগণ এসে মাথাতে জল ঢালিতেছে, তখন কেঁদে কেঁদে বলছে, ঠাকুর দাদা, তুমি মাতাকে ছাড়া, সীতা মাতাকে ছাড়া তুমি কেন এমন করিতেছ? বলছে, ভাইরে, আমি অশ্বমেধ যজ্ঞ কিভাবে করিব পূরণ? এই বলে দেবশিল্পী বিশ্বকর্মা মায়াতে স্বর্ণ দিয়ে একখানা মায়া সীতা নির্মাণ করে দিয়েছে।
করে দিয়েছে,
আর মায়া সীতাকে পেয়ে আমার প্রভু আসল সীতাকে ভুলে গিয়েছে।
আসল সীতাকে ভুলে গেছে।
আবার লক্ষণ ভরত শত্রুঘ্ন সবাইকে কর্মের অর্ডার দিয়ে আদেশ করে সুমন্ত্রকে বলছে, সুমন্ত্র, যাও তুমি অযোধ্যার সকল বাসীকে নিমন্ত্রণ করে আসো।
হ্যাঁ, করে আসো।
সুমন্ত্র প্রভুর আদেশ পেয়ে দ্রুত বেগে করেছে গমন।
আহা,
অমনি কিভাবে যাচ্ছে জানেন? সুমন্ত্র চলে যায় রে, যাত্রাকালে মধুরা নাম হরি বল, হরি ধ্বনি করেন। ওই যে পত্র হস্তে সুমন্ত্র করেছে গমন, সুমন্ত্র ওই যে স্বর্গধামে গিয়ে আমি দিচ্ছে
চলে যায়
স্বর্গধামে গিয়ে বলছে, দেবরাজ ইন্দ্র, সুমন্ত্র, তুমি কোথা থেকে এসেছো, কিসের জন্যে?
হ্যাঁ হ্যাঁ, অযোধ্যা হতে এই পত্রখানা পাঠ করে দেখ,
পত্রখানা পাঠ করে দেখিবারে পায় রামচন্দ্র যেন অশ্বমেধ যজ্ঞে নিমন্ত্রণ করেছে দেখা যায়।
হ্যাঁ দেখা যায়
পত্রখানা পাঠ করে মহাসন্তুষ্ট হল।
যাবে বলে বিদায় করে দিল।
ওই যে তথা হতে সুমন্ত্র করেছে গমন, সুমন্ত্র
চলে
চলে যায়
হায় হায় স্বর্গধামে গিয়ে আমি দিচ্ছে
চলে যায়
চলে যায়।
স্বর্গ থেকে লোমশ মুনির আশ্রমে গিয়ে দিচ্ছে দর্শন।
হ্যাঁ
লোমশ মুনিকে করে নিমন্ত্রণ, তথা হতে করেছে গমন।
হ্যাঁ, ভ্রমণ
নিমিষে দুর্বাসা মুনির আশ্রমে গিয়ে দিচ্ছে দর্শন।
দিচ্ছেন দর্শন।
দুর্বাসা মুনির আশ্রমে গিয়ে দেখিবারে পায় মণি ঠাকুর যেন ধ্যান করে বসে আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
মণি ঠাকুরকে ডাকতেছে, এই মণি ঠাকুর।
আরে ও মন্না ঠাকুর,
আরে গোসাই, কিসের ময়না ঠাকুর?
অবশ্যই আমার বাবার দাদা শ্বশুরের নাম।
আমাদের বাপের দাদা শ্বশুরের নাম, সম্পর্কটা তো অনেক বালা। ওনার নাম ময়না ঠাকুর ছিল। ধ্যান ভাঙছেন, আবার ডাকতেছে, এই মণি ঠাকুর।
আরে তোমার কি বধির হলো নাকি?
হঠাৎ করে মণি ধ্যান ভেঙেছে। ধ্যান ভেঙে দুটি চোখ রক্তাকার করে বলছে, কে রে আমার ধ্যান ভেঙেছিস?
হ্যাঁ হ্যাঁ
অগ্রে বধিব তোকে, তারপর বধিব তোর রামচন্দ্রকে, তারপর ব্রহ্ম সর্বযোদ্ধা ধ্বংস করে দিয়ে যাবো।
হুম হ্যাঁ, ক্ষমা করেন গো মণি ঠাকুর, ক্ষমা করেন,
আরে কিসের ক্ষমা করেন, ক্ষমা করেন।
ক্ষমা করেন আর কি।
দৃষ্টি করে চায় সুমন্ত্রের হস্তে যেন নিমন্ত্রণের পত্র দেখা যায়।
দেখা যায়।
বলছে, বাবা সুমন্ত্র, নিমন্ত্রণ নিয়ে এসেছিস?
হ্যাঁ, আরে হমনি ঠাকুর,
যাক, নিমন্ত্রণ পেলে তো আমরা আর
তিন চার দিন আগে আগে ওই বাড়ির খাওয়া লওয়া ছেড়ে দিই।
যাক, তোকে ক্ষমা করে দিলাম, তবে আমার দক্ষিণান্তরটা যেন
হ্যাঁ হ্যাঁ, মানটিটা একটু বাড়ায় বাড়ায় দিয়ে দিই।
মান্তিরা ও টাকা পয়সা,
হুম হুম, টাকা পয়সা
টাকা পয়সাটা বাড়ায় টাড়ায় দিত, ঠিক আছে, অসুবিধা না, বাড়ি ওলায় দিব না।
দিবে
তবে আর কোনো কিছু লাগবে না তো?
না, আর কিছু লাগবে না,
আর কিছু লাগবে না আপনার?
না না না।
ইদানিং ইদানিং কিছুই লাগে না, চেহারাও দিয়ে লাগে না নাকি গোসাই? হ্যাঁ,
লাগলে হুনা হুনা কই।
না না না,
বলছে সুমন্ত্র রে,
হ্যাঁ
তুমি তো ব্রাহ্মণদের নিমন্ত্রণ শিখো নাই,
না,
তুমি ব্রাহ্মণ ব্যতীত ব্রাহ্মণদের নিমন্ত্রণ করতে পারো না। তুমি অযোধ্যায় করে যাও গমন, আমি যুগ বলে করে দেবো ষাট হাজার মণি ব্রাহ্মণকে নিমন্ত্রণ।
নিমন্ত্রণ।
অর্থাৎ যুগ বলে আগে করতো ধ্যান যুগে, এখন করা হয় যুগ বলে মোবাইলে নাকি।
হ্যাঁ, মোবাইল
সুমন্ত্র অযোধ্যাতে চলে এসেছে। রামচন্দ্র বলছে, বাবারে সুমন্ত্র,
হ্যাঁ
দেবগণ মণিগণ ব্রাহ্মণগণ পাতালবাসী নাগগণের নিমন্ত্রণ হলো, তবে আমার যে তিনজন মিত্র রয়েছে তাদেরকে তো করা হলো না নিমন্ত্রণ।
হ্যাঁ, নিমন্ত্রণ।
হনুমান বলছে, প্রভু গো, সবসময় জানতাম তোমার মিত্র হয়েছে দুইজন,
হ্যাঁ, আজকে আরেকজন করতে পারলো।
আজকে মিত্র বাল্যকের কোনজন?
হুম।
এই জন্য এই জন্য।
ভগবান।